আল্লাহ বলেছেন কবরটা জান্নাতের একটা বাগান হবে, জাহান্নামের একটা গর্ত হবে। ডিসাইড আপনাকেই করতে হবে, আপনি কি জান্নাত নেবেন নাকি জাহান্নাম নেবেন? কোনটা নেবেন? জান্নাত নিতে হলে সর্বপ্রথম হতে হবে আপনাকে প্রেমিক। এই জান্নাতে যেতে হলে সর্বপ্রথম আপনাকে হতে হবে প্রেমিক। কেন প্রেমিক হতে হবে জানেন? নবীকে কি দেখার সুযোগ আছে? নবী কি আর আসবে? আসবে না, কিন্তু যোগে যোগে নবীর ওয়ারিসরা আসবে। কারা আসবে? কথা বলেন না কেন? মাঝে মাঝে স্লো হন কেন? নবীর ওয়ারিসরা আসবে। নবীর ওয়ারিসদের সম্পর্কে আল্লাহ কি বলেছে জানেন? আল্লাহ বলেছেন, join with my dear people, come to my paradise. আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, join with my dear people. আল্লাহ বলেছেন, ফাদখুলি ফি ইবাদি, come to my paradise, ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলেছেন আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। জোরে জোরে সুবহানাল্লাহ। টেনশন করার কোনো মানে আছে? সাধারণ মানুষের পথের দিশা দিয়েছেন কে? আরো জোরে কে? কি চমৎকার নিউজ না? চমৎকার খবর না? আল্লাহ কি বলছে জানেন? আল্লাহ বলেছে যারা আমার প্রিয় হয়েছে তাদের জন্য চমৎকার মেসেজ। বিহোল্ড, জেনে রাখো, verily the friends of Allah have nothing to fear or to regret. আল্লাহর বন্ধুদের কোনো ভয় নেই, তারা দুঃখিত হবে না, or to regret, তারা পরকালেও চ্যাম্পিয়ন। ওমা, আমি ইংলিশে বলছি আর কি, আর আরবিটা সবাই জানে না। লা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। খবরটা চমৎকার না? We are your protecting friends in the life of the world and in the hereafter. আমরাই তোমাদের বন্ধু দুনিয়ার জীবনে এবং পরকালের জীবনে। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরা। জোরে জোরে সুবহানাল্লাহ। আরো মেসেজ কি দিব? শুধু তারা চ্যাম্পিয়ন না, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতি খাবার বরাদ্দ দিয়েছেন। আরো জোরে, ইনদা রাব্বিহিম ইরযাকুন, they receive food from Allah. তারা যাওয়ার পরে বরজখী জীবন, তারা ওখানে যাওয়ার পরে জান্নাতি খাবার পায়। এটা কি আমার কথা না আল্লাহ? এই জন্য বলছি, আমার কিন্তু এগুলো বলার ইচ্ছা ছিল না, আপনাদেরকে অ্যাক্টিভ করার জন্য বলছি। আপনাদেরকে অ্যাক্টিভ করার জন্য আরেকটা জায়গা আমাকে একটু হালকাভাবে একটু সামথিং টাচ করতে হবে। সেই টাচটা হলো কোথায়? এই যে আমরা সবাই একজন আরেকজনকে দেখতে পাই, এইটাও একজন মানুষ, উনি একজন, উনি একজন, আমরা সবাই কিন্তু আলাদা আলাদা একটা পার্সন।
আমরা আলাদা আলাদা মানুষ। আমার মা বোনদেরকে দেখেছি অসংখ্য উঠোন ভর্তি পর্দার সামনে, ওনারাও কিন্তু আলাদা আলাদা একটা একটা মানুষ। এখন এই মানুষটাকে আল্লাহ কি বলেছেন? আল্লাহ কোরআনে কখনো বলেছেন ইয়া আইয়ুহান নাস, কখনো বলেছেন ইয়া আইয়ুহাল ইনসান। তার মানে আল্লাহ আমাদেরকে কখনো নাস বলে সম্বোধন করেছেন, আবার কখনো ইনসান বলে সম্বোধন করেছেন। ইংলিশ ম্যান যারা, তারা কখনো বলে ম্যান, আবার কখনো বলে পারসন। এটা হলো কি, এই যে বডিটা মাথা থেকে পা পর্যন্ত, এটা কিন্তু আসল মানুষ না। এটা কি আপনাদেরকে বোঝানোর জন্য বলছি, এটা কিন্তু আসল মানুষ নয়। এই মানুষটাকে যেই মানুষটা পরিচালনা করছে সেটা ভিতরে, এটাকে আসতে কেউ দেখেনি, যেতে কেউ দেখবে না। এই মানুষের নাম আল্লাহ কোরআনে রেখেছেন রূহ। ইংলিশে এটাকে বলা হয় সোল, বাংলাতে বলা হয় আত্মা। Say the soul is the order of my Lord, কওলি রূহ মিন আমরি রব্বি। আত্মাটা হলো আল্লাহর অর্ডার, আল্লাহর নির্দেশ। পাস্ট টেন্স আলমে আরওয়াহ, প্রেজেন্ট টেন্স এই পৃথিবী, ফিউচার টেন্স বরজখী জীবন। তার মানে অতীত, বর্তমান, ভবিষ্যৎ। এখানে আসার কারণ হলো, তাহলে মানুষ যখন মারা যায় তখন কি ডেড সোল বলে নাকি ডেড বডি বলে? Thank you, absolutely right answer. Dead body বলে, তার মানে মরা দেহ বলে। কোনোদিন কিন্তু ডেড সোল কেউ বলে না। তার মানে হলো আত্মার কোনো ক্ষয় নেই, আত্মার কোনো বিনাশ নেই, আত্মার কোনো মরণ নেই, শুধু স্থান পরিবর্তন করে। বলে হুজুর এখানে আসলেন কেন? এখান থেকে বোঝা যায় মানুষের আসল সত্তা হলো তার আত্মা, তার দেহ নয়। তার মানে এখানে আপনার আত্মাটা কি প্রেজেন্ট রাখতে হবে, দেহ নয়। আপনার দেহ আছে এখানে, আত্মা ঘুরতেছে অন্যত্রে, আপনার এখানে বসে কোনো লাভ। এই জন্য বলছি, বারবার বলতেছি, জোরে বলেন। মাঝে মাঝে একটু খুব পাওয়ারফুল ভাবে হয়, আবার কিন্তু অনেক সময় পাওয়ারলেস হয়। ব্যাপার কি, অ্যাক্টিভ থাকতে হবে, সব সময় হাই ভোল্টেজ নিয়ে থাকতে হবে, ইমানদার জজবা থাকতে হবে, ঠিক কিনা বলেন? এই যে জিকির পড়লাম আমি, অনেকেই কিন্তু জিকির করছেন খুবই চমৎকার ভাবে, যেটাকে বলা হয় সুইটেবল। কিন্তু অনেকেই একবারে কেউ পড়েছেন স্ট্রংলি, কেউ পড়েছেন একবারে উইকলি। একজন একদম হার্ড আর একদম একজন স্লো। আপনি যিনি স্লো ভাবে জিকির করেছেন ওনাকে বলছি, আপনাকে কি আল্লাহ রাব্বুল আলামিন এই জবান দিয়েছে কুরমা ফলাও খাওয়ার জন্য, চা দোকানে বসে বসে অগ্রহণযোগ্য গল্প করার জন্য, বাজার চৌমুহনীতে গিয়ে অপ্রাসঙ্গিক কথা বলার জন্য? No, impossible. আল্লাহ রাব্বুল আলামিন এই জবান দিয়েছে। আল্লাহ বলেছেন remember me then I will remember you. আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। আরো জোরে সুবহানাল্লাহ। তোমার সুবহানাল্লাহর ধ্বনি তো ছোট কেন? আল্লাহ কি বলেছেন? তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ। এর চেয়ে চমৎকার কোন খবর আর আছে? এর চেয়ে মধুময় খবর কি থাকতে পারে? একদিকে বলল কি তোমরা আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর তাদের সাথে আমার জান্নাতে চলে আসো, আরেকদিকে বলতেছে তোমরা আমার স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আরে আরেকটু মহব্বতে। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা, নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা। রোজ হাশরে করবেন তিনি উম্মতের ফয়সালা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা। নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। জিকির কার কাছে ভালো লাগছে? লোহা যেমন পরে থাকে পরিত্যক্ত অবস্থা, তার অস্তিত্ব নষ্ট করে ফেলে জং, ঠিক না? ঠিক মানুষের কলব যখন জিকির থেকে দূরে থাকে তখন কিন্তু এটাকে কি করে? জং ধরে এটাকে একবারে কি করে ফেলে? ড্যামেজ করে ফেলে। আমরা কিন্তু আমাদের পবিত্র আত্মাকে ড্যামেজ হতে দেব না। রাখবো কোথায়? প্রেম সিনায়, ঠিক কিনা? এই যে জিকিরের কথা বললাম, জিকিরের পরে এসেছে দুরুদের কথা। দুরুদ is the most excellent prayer Muslim religion. ধর্মাবলম্বীদের জন্য গুরুত্বপূর্ণ এক মহা ইবাদত হলো নবীর মহব্বতের দুরুদ। দুরুদ পড়ার সময় বন্ধু অনেকেই কিন্তু চুপচাপ ছিলেন। ও বন্ধু, এই ভৈরব তেয়ারির চরের মানুষ, হৃদয় খুলে শোনো গো। ও বন্ধু, নবীর প্রেম কত গভীর জিনিস। বন্ধু, একটু এক্সাম্পল দিয়ে আমি আমার মূল আলোচনায় চলে যাব। আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী সরকারে মদিনা, তিনি বলেছেন কেউ যদি নবীকে মহব্বত করে প্রত্যেকটা জুমার দিনে মাত্র 80 বার দরুদ পড়তে পারে, 80 বছরের সগীরা গুনাহ আমার আল্লাহ মাফ করে দেয়।
আজকে জুমার দিন শুরু হয়ে গেছে বন্ধু, আমার মা আমার বোনেরা সবাইকে ডেকে ডেকে বলছি গো, হৃদয়ের জানালা বন্ধ তোমায় খুলে, সবাই খুলে শোনো। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, হাদিস খানা এসেছে বন্ধু দাইলামি শরীফের মধ্যে। আমার নবী, আপনার নবী সরকার মদিনা, আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহ বলে দিয়েছে বন্ধু, কেউ যদি প্রতিদিন নবীকে মহব্বত করে 1000 বার দরুদ পড়তে পারে রে, জান্নাত না দেখা পর্যন্ত তার মরণ হবে না। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য বন্ধু আমি প্রায় সময় বলি, দরুদ শরীফে পড়ে যারা আশিকে রাসূল, বলেন মিলাদ শরীফে পড়ে যারা আশিকে রাসূল। যিনি হলেন আল্লাহ তাআলার, যিনি হলেন আল্লাহ তাআলার সৃষ্টি কুলের মূল, দরুদ শরীফ পড়ে যারা আশিকে রাসূল, মিলাদ পড়ছে রব তাআলা, ইমানদারির দল সে কাজ করছে নিরালা। রহমতে পাবে ক্ষমা পাবে, রহমতে পাবে ক্ষমা পাবে বলেছে রাসূল। দরুদ শরীফ পড়ে যারা আশিকে রাসূল, বলেন মিলাদ শরীফ পড়ে যারা আশিকে রাসূল। মিলাদ নবীদের সুন্নাত ভক্তি ভরে পালন করে সুন্নি জামাত। সেই জামাতের নাম রেখেছে, সেই জামাতের নাম রেখেছে রাসূল মাকবুল। দরুদ শরীফ পড়ে যারা আশিকে রাসূল, বলেন মিলাদ শরীফ পড়ে যারা আশিকে রাসূল। মারহাবা, আর জোরে। আমার কথাকে মোটামুটি বুঝতে পারছেন সবাই? আর কিছু বেশি অতিরিক্ত বলতে হবে? আরো জোরে বলেন, বলতে হবে? এই মিয়া, আমরা আখিরি নবীর উম্মত। কোন নবী? আরো জোরে। আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহর উম্মত। আমাদের দাম কম না বেশি? আরো জোরে। আমাদের দাম এত বেশি যেটা আমরা কল্পনা করেও শেষ করতে। আমাদের নবী না আসলে কোনো কিছুই হতো না। আমাদের নবী প্রকাশিত না হলে আল্লাহর প্রভুত্ব প্রকাশ, সব কিছু আমার নবীকে কেন্দ্র করে, ঠিক না বেঠিক? নবী বলতেছে, I am from the light of Allah and everything has been created from my light. আমি আল্লাহর নূর থেকে, সৃষ্টির সব কিছু আমি নবীর নূর থেকে। আর জোরে। নবী বলতেছে, I was a prophet when Adam mixture of water and mud. আমি ওই সময় নবী যখন আদম ছিল কাদা মাটির মাঝে।
জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আউয়ালু মা খালাকাল্লাহু নূরি আনা নূরুম মিন নূরিল্লাহি ওয়া কুল্লু শাইইন মিন নূরি। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আমাদের উম্মত হয়েছে, আমাদের দাম কেন কমে কেন জানেন? আমাদের উপর গজব আসে কেন জানেন? আমরা শুধু মুখেই বলে নবীকে ভালোবাসি, কিন্তু নবীর আদর্শ আমাদের মাঝে আনতে আমরা রাজি। ম্যাক্সিমাম লোক এখন যদি সুন্নিয়ত নিয়ে কথা বলি, ম্যাক্সিমাম লোককে আমরা দেখতে পাবো যে নবীর যে আদেশগুলো, সেই আদেশ আমরা কেউই মানছি, আমরা আমাদের খামখেয়ালি মতো চলছি। আমি কিন্তু আমার আলোচনায় যাওয়ার জন্য আপনাদেরকে একটু সুন্দর করে গুছিয়ে আমি আলোচনায় যেতে চাই। সম্মানিত উপস্থিতি, আমাদের নবী সম্পর্কে এত চমৎকার তথ্য এসেছে। আমরা প্রথমে ইমানদার। প্রথমে কি? ইমানদার। ইসলামের খুঁটি কয়টা? পাঁচটা। 5 pillars of Islam. খুঁটি কয়টা? এর মধ্যে প্রথম কোনটা? ঈমান। The first pillar of Islam. ইসলামের প্রথম খুঁটি কোনটা? ঈমান। ঈমানের মধ্যে প্রথম যদি আমরা যেতে চাই তাহলে আসবো কোথায়? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। There is no god but Allah. সে আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, কোনো ইলাহ নেই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the messenger of Allah. জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এখানে কালিমায়ে তয়্যিবার মধ্যে কিন্তু অত্যন্ত চমৎকার ভাবে আমরা দেখতে পাইতেছি এখানে দিক কয়টা? দুইটা। একটা হলো তাওহীদ আর একটা হলো রিসালাত। দুই নম্বরে আরো চমৎকার তথ্য, Allah of the first pillar is the Lord of world, রব্বুল আলামিন, and Muhammad sallallahu alaihi wasallam is the blessing for the world, রাহমাতাল লিল আলামিন। দিক কয়টা বুঝতে হবে কিন্তু, আমি ওয়াজ কিন্তু ধীরে ধীরে গভীরের দিকে যাব, আপনারা কিন্তু বুঝতে হবে, মাঝখানে প্রশ্ন করব, উত্তর না দিতে পারলে কিন্তু লজ্জা পাবে। এই জন্য মনোযোগ, এই জন্য দেহ এবং আত্মার ওয়াজটা একটু করলাম। আর একটু মাঝখান দিয়ে বলি, লবণ না দিলে কি খাবার খাইতে পারেন? কেন? স্বাদ নাই। Thank you, খুব চমৎকার উত্তর। তো লবণ ছাড়া যেমন খাবার স্বাদ হয় না, প্রেম ছাড়াও কিন্তু ওয়াজ মজা লাগে না, ঠিক না বলে? এই জন্য কি প্রেমের ট্রেনিং নিব আজকে। সম্মানিত উপস্থিতি, তাহলে এখানে কয়টা দিক পাওয়া গেল? দুইটা। একটা হলো রব্বুল আলামিন আর একটা হলো রহমাতাল লিল আলামিন। এই দুইটা জায়গাকে যারা স্বীকার করবে না তারা কিন্তু আমাদের এগেইনস্ট পার্টি, দুশমন। I have been ordered to fight against people until they testify that there is no God but Allah and that Muhammad sallallahu alaihi wasallam is the messenger of Allah. Bukhari and Muslim. জোরে বলেন না আল্লাহু আকবার। খবর কি মজার নাকি সাজা? We have not seen Allah, yet we are to believe La ilaha illallah, there is no God but Allah. জোরে বলেন ঠিক না বেঠিক?
সম্মানিত উপস্থিতি, আমাদেরকে বুঝে নিতে হবে Allah is all in all, follow his law and light for eternal success. আল্লাহ সব কিছুর মালিক, কিন্তু মালিক আমাদেরকে ফলো করতে দিয়েছেন আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহকে, তখন কিন্তু আমরা চিরস্থায়ীভাবে সফলতা অর্জন করব। আমি বলিনি। আরে ভাই, কি চমৎকার কথা জানেন? আমেরিকা সরি আপনার ইহুদি খ্রিস্টানের যে ধর্মগ্রন্থ, এই ধর্মগ্রন্থকে ইংলিশে বলা হয় the old O New Testament, এটাকে এক কথায় বলা হয় বাইবেল। এরা এটাতে বক্তব্য দিয়েছে, he that love it not knoweth not God, for God is love. যেজন প্রেম করে না সেজন আল্লাহকে জানে না, for God is love, আল্লাহই প্রেম। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই বক্তব্যকে এক সেকেন্ডের জন্য সমর্থন করেননি। আল্লাহ সেটাকে খণ্ডন করে চমৎকার মেসেজ আমাদেরকে দিয়েছেন। আল্লাহ বলেছেন, নো সে, বলুন, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য হয়ে যাও। Allah will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, and forgive your sins. জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিবে। আল্লাহ কি ইংলিশে বলছে না আমি বলছি? আল্লাহ বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। শুধু এখানেই কি ক্ষান্ত? আল্লাহ বলেছেন, he who obeys the still obeys Allah. আল্লাহ বলেছেন, মাইয়ুতির রাসূল ফাকাদ আতা আল্লাহ। যেই ব্যক্তি রাসূলের নির্দেশ মানলো সেই যেন আল্লাহর নির্দেশ মানলো। নবীকে মানলে কি হয়ে যায়? কথা বলেন না কেন? নবীকে মানলে কি হয়ে যায়? কারণ আমাদের নবী হলো শুরু, এবং শুরুটা কিন্তু একটু আগে বলেছি। The very first thing Allah created was my light. আমি ওই সময় নবী যখন আদম এখনো কি হয় নাই, সৃষ্টি হয় নাই, আদম এখনো কাদামাটির মধ্যে, ঠিক কিনা বলেন? আদম এখনো কি হয় নাই। এবং লাস্ট যদি বলতে হয়, our prophet is the last prophet, আমাদের নবী হলো শেষ নবী। তা আমাদের নবীকে কি আমাদের মান্য করা উচিত কিনা? We should obey our prophet Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আরে আরো জোরে। নবীর আগমন কোথায়? আরো জোরে বলেন, নবীর আগমন কোথায়? মক্কায়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু was born in Arab country. His father's name was Abdullah. His mother's name was Amina. His father had died before he was born. He lost his mother in his childhood. He was very truthful. জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী হলেন শ্রেষ্ঠ সত্যবাদী, এটার মধ্যে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে সত্যবাদী হিসাবে পাঠিয়েছেন এবং আমাদেরকে কিন্তু আল্লাহ অর্ডার করেছেন, ওয়াকুলু কাওলান সাদীদা। আল্লাহ বলেছেন say the right thing, সত্য কথা বলো, সঠিক কথা বলো। এই জন্য আমি ছোট্ট একটা আয়াত নিয়েছি, এই আয়াতটা তেলাওয়াত করেছিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, O believers, save yourself and your families from the fire. আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলে, ঈমানদারেরা, তোমরা নিজেরাও জাহান্নাম থেকে বাঁচো এবং তোমাদের পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাও। আমার ওয়াজ মজা পান না? আশা করি আপনাদের কাছে মজা লাগে। কি লাগে না? লাগে? আলহামদুলিল্লাহ বলেন। আরে মিয়া, আমি কই নিতে আছি আপনাদেরকে, ধীরে ধীরে আপনারা শুধু একটু ধৈর্য ধরে বসেন। আমি আবার সময় নিয়ে তো টেনশন করি না, কারণ মরে গেলে তো টাইম সেভ কে? মরে গেলে টাইম আছে দাদা? নাই নাই, সব ফিনিশ। এই জন্য সময় থাকতে সময় কাজে লাগাই যায়, কারণ জীবনে মরার পরে কিন্তু আল্লাহ জীবনের সময়ের হিসাব নেবে। আমি আশা করি প্রত্যাশা করি আল্লাহর কাছ থেকে একটু ইহসান পাবো। মারহাবা বলেন, আলহামদুলিল্লাহ বলেন, আর জোরে। আমার নবী সত্যবাদী ছিলেন, আমাদেরকে সত্য কথা বলার অর্ডার দিয়েছেন। কেন? আমরাও বাঁচবো, আমাদের পরিবারকেও বাঁচাবো। দরকার আছে না? নবীকে মানেন কি মানেন না? নবী বলেছেন, বিলিভার্স লাভ the prophet, ইমানদাররা আমি নবীকে ভালোবাসবে। Hypocrites don't love the prophet, মুনাফিকরা আমি নবীকে ভালোবাসবে না। একবার ঠাটপাট কথা, স্ট্রেট ফরওয়ার্ড কথা। আমাকে ইমানদাররা ভালোবাসবে, মুনাফিকরা আমাকে ভালো। বন্ধুরে আমার, ইমানদার হলো তারাই যারা নবীর কথা মেনে মেনে জীবন পরিচালনা করে, আর মুনাফিক হলো তারাই যারা নবীর কথা ওভারটেক করে করে উপেক্ষা করে করে বন্ধু জীবন পরিচালনা করে। এখন আমরা কি নবীকে মানবো কি মানবো না? নবী ইমামতি থেকে রাজনীতি, রাজনীতি থেকে ইমামতি পর্যন্ত সকল জায়গায় সাকসেস। পৃথিবীতে যতগুলো নবী রাসূল এসেছে সবার মধ্য থেকে আমাদের নবী হলো শ্রেষ্ঠ সফল। কথা বুঝে না? আমার কথা কি বুঝেন না? আজ জোরে জোরে কইতে হইব, এনার্জি তো আপনি আল্লাহর জন্য রাসূলের জন্য খাটাইবেন, মইরে গেলে সব শেষ, পাওয়ারলেস। যদি কোনো কারণে যদি বন্দী হয়ে যায়, কোনো কারণে যদি অ্যারেস্ট হয়ে যায়, উপায় নাই। আল্লাহ বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ বলেছেন the seizing of Allah is difficult. আল্লাহর পাকড়াও, আল্লাহর ধরা খুব শক্ত। এরপরে কি বলেছেন? ইন্নাল্লাহা সারিউল হিসাব। Allah is quick to take account. আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। যাবেনটা কোথায়? যাওয়ার রাস্তা আছে? যেহেতু নাই, এই জন্য নবীর কথাই মানতে হবে, নবীর কথার উপর ভিত্তি করে জীবন পরিচালনা করতে হবে। কেন জানেন? বেঈমান কাফেররা পর্যন্ত আমার নবীকে নিয়ে প্রশংসা করেছেন। আপনারা জানেন আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট, যারা ইউনিভার্সিটি স্টুডেন্ট যারা, তারা জানে, আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট তিনি 100 জন প্রভাবশালী তালিকা করেছেন। কতজন? বলেছেন the 100 a ranking of the most influential person in the history. জোরে জোরে বলেন আল্লাহু আকবার।
কুমিল্লা শাহপুর দরবার শরীফের পীর সাহেব কেবলা ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি, উনি বলেছেন, of all the great religious personalities of all prophet, Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম was the most successful. জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কথাও সত্য, নবীর কথাও সন্দেহ করলে ঈমান। এখন আমরা আল্লাহ আল্লাহ নবীর কথা মানতে গেলে আমাদের সব কিছু মানতে হবে। যা আমাদের উপর নিষেধাজ্ঞা দিয়েছেন সেগুলো আমাদেরকে বর্জন করতে হবে। একটা ধরতে হবে আর একটা ছাড়তে হবে। এই ধরা এবং ছাড়ার মধ্যে অন্যতম একটা সমস্যা হলো বর্তমান প্রেক্ষাপটে আমাদের যুব সমাজ বিবাহের পরে পিতা মাতাকে শত্রু মনে করে। কি মনে করে? কি মনে করে? অথচ হাদিস শরীফে কি এসেছে? ইন্নাল জান্নাতা তাহতা আকদামিল উম্মাহাতিকুম, তোমাদের মায়ের পায়ের নিচে তোমাদের জান্নাত। Paradise of the child under the feet of the mother. মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। কানে কানে কি কয় স্বাস্থ্য ভাই, এই কি আর কাছাই কয়? হ্যাঁ, বেহেশতের কথা কইছে। Thank you very much. আল্লাহ এক পার্টিকে বলবে you go to paradise, জান্নাতে চলে যাও। আর এক পার্টিকে বলবে you go to hell, জাহান্নামে চলে যাও। কোনটা নিবেন? কথা বলে না, কোনটা? তো জান্নাত নিতে হলে বেশি দূর যেতে হবে না। একজন হক্কানি আলেমকে মন থেকে ভালোবাসবেন, টাকা টোকা দিতে হবে না, শুধু তার কথাগুলো মানবেন। আর এখান থেকে হুজুরের কাছ থেকে সাজেশন নিয়ে একটা দৌড় দিয়ে যাবেন মায়ের কাছে, মায়ের কাছ থেকে ঘোরাফেরা করে মার কাছ থেকে ভালোবাসা নিয়ে আবার বাবার কাছে এসে ফিনিশ। পারবেন? কথা বলে না। এত সিম্পল একটা কাজ, এটাও পারবেন না। আমার কাছে তো মনে হয় ভেরি নাথিং বিষয়টা, কিছুই না। ঠিক কিনা বলেন? আলেমের কাছ থেকে সবক নেবেন, কি নেবেন? তাও হক্কানি আলেম হতে হবে। নবী বলেছেন কিয়ামতের পূর্বক্ষণে পৃথিবীতে সবচেয়ে নষ্ট চরিত্রের মানুষ হবে আলেমরা। টাকার জন্য, অর্থের জন্য, সুবিধার জন্য মন গড়া ফতুয়া দিয়ে সাধারণ মানুষকে ধ্বংস করে দিবে। সাবধান, আলেমকে চিনতে হবে, জালেমও কিন্তু আছে এই জুব্বার ভিতরে, আছে না নাই? জুব্বা পাগড়ির ভিতরে কিন্তু আলেম নামই কলঙ্কিত জালেমও, যাদেরকে দিয়ে জাহান্নামটা উদ্বোধন করা হবে। একটা মেতর মসি কামার কুমার তাঁতির হাসরটাও সহজ হবে যতটা কঠিন হবে একটা আলেমের। কেন জানেন? তুমি জেনে বুঝে রং করেছো পৃথিবীর লোভে। আল্লাহ কয়, তুমি কি সূরা আলে ইমরান পড়ো নাই? সূরা আলে ইমরানের শেষের দিকে আমি বলে দিয়েছি, অমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এই দুনিয়ার জীবনটা একটা ধোঁকা। কে বলেছে? হাদিস শরীফের মধ্যে এসেছে, নবী বলেছে যারা দুনিয়ার সাথে প্রেম করতে পেরেছে জাহান্নামের জন্য এটাই যথেষ্ট।
কোথায় যাবেন? প্রথম আলেমদের কাছ থেকে সবক নিবেন, এখান থেকে দৌড় দিয়ে কোথায় যাবেন? মায়ের কাছে। মার কাছ থেকে সবকিছু ম্যানেজ টেনেজ করে বাবার কাছে এসে okay, I am very success. ঠিক কিনা বলেন? আলেমের সাথেও ভালো সম্পর্ক আছে, মা বাবার সাথেও আছে, হামসে বড় কোন হে, ঠিক না ঠিক? আরো জোরে।